Punctuation mark. তোমরা বাংলা অথবা ইংরেজি গ্রামারের মধ্যে পাংচুয়েশন মার্ক মোট 11টি অথবা 12টি পড়লেও আমাদের ইংরেজি দ্বিতীয় পরীক্ষার মধ্যে এই 6টি পাংচুয়েশন মার্কের ব্যবহার সাধারণত দেখা যায়। পরীক্ষার মধ্যে পাংচুয়েশন মার্ক দুই ধরনের এসে থাকে। নাম্বার 1 ডায়লগ আকৃতির, নাম্বার 2 প্যাসেজ আকৃতির। ডায়লগ আকৃতির যে পাংচুয়েশন মার্কগুলো আসে সেই পাংচুয়েশন মার্কগুলো তুলনামূলকভাবে সহজ হয় প্যাসেজ আকৃতির পাংচুয়েশন মার্ক থেকে। প্যাসেজ আকৃতির পাংচুয়েশন মার্কের মধ্যে সবচেয়ে বেশি ঝামেলা করে 6 নম্বর পাংচুয়েশন মার্ক ইনভার্টেড কমা। মনে রাখবে, যখন এই শব্দগুলো কোনো বাক্যের শুরুতে থাকবে তখন এই শব্দগুলোর পরে কমা বসবে, আর যদি এই শব্দগুলোই কোনো বাক্যের শেষে থাকে তখন ওই শব্দগুলোর পূর্বে কমা বসবে। তোমরা এক্সাম্পল গুলো ভিডিওটি পজ করে সুন্দর করে দেখে নাও। আর যখন দেখবে কোনো বাক্যের শুরুতে WH question অথবা অক্সিলারি ভার্ব এই দুটার যে কোনো একটি কোনো বাক্যের শুরুতে লেখা রয়েছে, তাহলে সেই বাক্যের শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসবে, যাকে আমরা কোশ্চিন মার্ক নামেও জানি। আর এইখানে যে শব্দগুলো দেখতেছো এই শব্দগুলোর পরে অবশ্যই এক্সক্লেমেশন মার্ক বসবে। এই শব্দগুলো ভালো করে দেখে নাও এবং নিচে যে এক্সাম্পল গুলো লেখা রয়েছে সেগুলোও খেয়াল করো। মনে রাখবে, যখন একটি বাক্যের মধ্যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট থাকে তারপরে সাধারণত ফুল স্টপ বসে, সেটা আমরা জানি। এরকম ভাবে ফুল স্টপ 4টি জায়গায় বসতে পারে, এই অ্যাসার্টিভ সেন্টেন্সের শেষে, ইম্পারেটিভ সেন্টেন্সের শেষে, অপটেটিভ সেন্টেন্সের শেষে, এমনকি অ্যাব্রিভিয়েশন যেগুলোকে আমরা সংক্ষেপ ফর্ম বলি।
নাম্বার 5, এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোর মাঝখানে উপরের দিকে একটা কমা দেওয়া রয়েছে, এই কমাকে বলা হয় অ্যাপোস্ট্রফি। এই শব্দগুলো দেওয়া থাকবে, কিন্তু এই মাঝখানে যে অ্যাপোস্ট্রফি কমা রয়েছে এই কমাগুলো দেওয়া থাকবে না। আমাদেরকে পরীক্ষার হলের মধ্যে এই অ্যাপোস্ট্রফি কমাগুলো বসাতে হবে।
আর সর্বশেষ নাম্বার 6 ইনভার্টেড কমা। এই ইনভার্টেড কমা জোড়ায় জোড়ায় বসে। যদি আমরা একটি বাক্যের শুরুতে ইনভার্টেড কমা বসাই তাহলে ওই বাক্যের যে বক্তা আছে সেই বক্তা যখন কথা বলা শেষ করবে ওই বক্তার বক্তব্যের শেষে আমাদের আরেকটা ইনভার্টেড কমা বসাতে হবে। আর এই সাধারণত ইনভার্টেড কমা তখনই বসে যখন বাক্যের মধ্যে চারটি শব্দ সেইড, টোল্ড, আস্কড, রিপ্লাইড এই চারটি শব্দ যদি থাকে কোনো বাক্য অথবা কোনো প্যাসেজের মধ্যে, সেই শব্দগুলোর পরে যদি কোনো সাবজেক্ট থাকে সেই সাবজেক্টের আগে নিচে একটা কমা বসবে, তার উপরে দুইটা ইনভার্টেড কমা হবে। আর যেই ব্যক্তিটা বক্তব্য দিচ্ছে ওই ব্যক্তির বক্তব্য যখন শেষ হবে তখন ওই জায়গার মধ্যে একটা ইনভার্টেড কমা হবে। ঠিক এরকম ভাবে ডিটেলসে আমি তোমাদের জন্য পাংচুয়েশনের উপরে একটি ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা সার্চ করো PunctuationByKafi, YouTube, Facebook, TikTok প্রত্যেক জায়গার মধ্যে ভিডিওটি দেওয়া রয়েছে। যাও সেই ভিডিওটি দেখো এবং পাংচুয়েশন মার্কের মধ্যে নিজের মাহারত হাসিল করো এবং পাংচুয়েশনের মধ্যে ফুল মার্ক অর্জন করো।